নিঃসন্দেহে মহান আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। নিঃসন্দেহে তিনি জানেন কোনটা আমাদের জন্য প্রয়োজনীয় এবং কোনটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোনটা আমাদের জন্য অপরিহার্য। নিঃসন্দেহে তিনি আমাদের জন্য যা কিছু করেন, যতটুকু করেন, সেটা আমাদের সবার ভালোর জন্য করেন, সেটা আমাদের সবার কল্যাণের জন্য করেন। হয়তোবা সেটা আমরা সবাই অনুভব করি না, সেটা হয়তোবা আমরা সবাই বুঝতে চাই না, হয়তোবা সেটা আমরা মানতে চাই না। আমাদের খারাপ সময় আমরা তো বলি যে কেন আমার সাথে এমনটা হলো, আল্লাহ কেন আমার সাথেই এমনটা করলো, আমার রব সমস্ত কিছু কি জানে না? যদি রব সমস্ত কিছু জেনে থাকেন তাহলে কেন তিনি আমার সাথে এমনটা করলেন? কেন আমার জীবনেই এত সমস্যা? কেন আমার জীবনেই এত দুঃখ? আমি কেন এত সমস্যায় পড়ে থাকি? কেন তিনি সমস্ত কিছু জেনে শুনে আমাকে এত পরীক্ষা নিয়ে থাকেন? আমরা তো আমাদের খারাপ সময় ঠিক এমনটাই বলি। কিন্তু তোমার কাছে এটা স্পষ্ট হওয়া জরুরি যে আল্লাহ শুধুমাত্র তোমাকে পরীক্ষা নিচ্ছেন, বিষয়টা এমন নয়। তিনি এ পৃথিবীর প্রত্যেকটা মানুষকেই পরীক্ষা নেন জীবনের বিভিন্ন সময়ে, বিভিন্ন মুহূর্তে, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন উপায়ে, কখনো কিছু দিয়ে, কখনো কিছু থেকে বঞ্চিত করে। হ্যাঁ, কখনো কিছু দিয়ে, আবার কখনো কিছু থেকে বঞ্চিত করে। তোমাকে হয়তোবা কিছু থেকে বঞ্চিত করছেন এবং সেটা থেকে বঞ্চিত করছেন। তার মানে এটা নয় যে সেটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা না হলে তোমার জীবনটা শেষ হয়ে যাবে। বিষয়টা এমন নয়। হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার জন্য উপযুক্ত নয়। হতে পারে যেটা থেকে তুমি বঞ্চিত হচ্ছ সেটা তোমার ভালোর জন্য হচ্ছে। হতে পারে তোমার সাথে যেটা ঘটছে সেটা তোমার ভালোর জন্য হচ্ছে। হতে পারে তোমার সাথে যেটা ঘটবে সেটা তোমার ভালোর জন্য হবে।
দেখো, আমরা সব সময় সঠিক হই না। যদি সঠিক হতাম তাহলে জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত সঠিক হতো। তোমার কি জীবনের প্রত্যেকটা সিদ্ধান্তই সঠিক? বিষয়টা তো এমন নয়। ভুল সিদ্ধান্ত তো মানুষই নেয়, মানুষই তো ভুল করে, আমরাই তো ভুল করি। আমরা ভুল করি এবং জীবনের বিভিন্ন পর্যায়ে আমরা খারাপ জিনিসগুলোকে ভালো এবং ভালো জিনিসগুলোকে খারাপ মনে করি। এখানে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা জানি না যে আমাদের জন্য কোনটা ভালো, সব সময় আমরা এটা বুঝতে পারি না, কিন্তু তিনি জানেন, তিনি জানেন তোমার জন্য কোনটা উপযুক্ত। আর বিশ্বাস করো, আমার এটা ধারণা, আমি এটা মনে করি যে আল্লাহ যেহেতু পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন, আমাদের রব যেহেতু আমাকে পাঠিয়েছেন এই সুন্দর পৃথিবীতে, এই সুন্দর পৃথিবীতে, সুতরাং আমি যতটা আমার জীবন নিয়ে চিন্তিত, তিনি আমাকে নিয়ে আমার থেকে বেশি ভাবেন, কারণ নিঃসন্দেহে তিনি আমাকে আমার থেকে বেশি ভালোবাসেন। হয়তোবা খারাপ সময়ে আমরা এটা মনে করি না, হয়তোবা খারাপ সময়ে আমরা অভিযোগ করি, আমরা দোষারোপ করি, আমরা অভিযোগ করতে ভালোবাসি। আর ভালো কিছু পেয়ে গেলে তো সেটা নিজেরই যোগ্যতা মনে করি। মানুষ এটা করে থাকে। জীবনের ভালো সময়গুলোতে মনে করে যে এটা আমারই অর্জন, আমারই উপার্জন, আমি করেছি বলে পেরেছি, আমার জন্য হয়েছে। আর যখন খারাপ কিছু হয়ে থাকে তখন উপরওয়ালাকে দোষারোপ করতে ছাড়ি না, আল্লাহকে দোষারোপ করতে ছাড়ি না, রবকে বলতে ছাড়ি না যে কেন আমার সাথে এমনটা করে থাকো, কেন আমি আমার পছন্দের জিনিসগুলো পাই না, কেন আমার জীবনে এত বেশি দুঃখ, এত বেশি দুঃখ। তার কারণ তিনি আমাদের পরীক্ষা নিয়ে থাকেন। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, এটা অস্বীকার করতে পারবো না। পৃথিবীর যত মহান ব্যক্তি হোক না কেন, সে অস্বীকার করতে পারবে না যে উপরওয়ালা আমাদেরকে পরীক্ষা নিয়ে থাকেন, তিনি আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়ে থাকেন।
যেখানে আমরা সবথেকে বেশি হেরে যাই। মানুষ আজকাল দ্রুত রেজাল্ট পেতে আশা করে। আজ চেষ্টা করছি মানে কালই হয়ে যাবে, আজ শুরু করছি মানে কালই হয়ে যাবে, কালই পেয়ে যাব, এমন চিন্তা ভাবনা চলে এসেছে, এই জেনারেশনে দাঁড়িয়েছে। যদি আমাদের সব থেকে বেশি কোনো জিনিসের ঘাটতি থাকে তাহলে সেটা অবশ্যই ধৈর্য। আর দ্বিতীয় স্থানে যেটা অবস্থান আছে সেটা হচ্ছে বিশ্বাস। আমরা তো বিশ্বাস রাখি না নিজের উপর, আমরা তো বিশ্বাস রাখি না সৃষ্টিকর্তার উপর, উপরওয়ালার উপর, রবের উপর, আল্লাহর উপর। বিশ্বাস রাখলে এত বেশি অভিযোগ করতাম না আমরা, এতবার বলতাম না যে কেন আমার সাথে, কেন আমার সাথেই এমনটা করে থাকো রব, কেন আমার জীবনেই এত সমস্যা। সমস্যা এই কারণে, কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তিনি জানেন তোমার জন্য কোনটা উপযুক্ত, তোমার জন্য কোনটা উপযুক্ত নয়। তিনি জানেন তোমার জন্য কোনটা প্রয়োজনীয়, তোমার জন্য কোনটা প্রয়োজনীয় নয়। তিনি জানেন তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ, তোমার জন্য কোনটা গুরুত্বপূর্ণ নয়। তুমি যে সবসময় সঠিক হবে বিষয়টা এমন নয়, সবসময় আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে বিষয়টা এমন নয়। অনেক খারাপ কিছুর মধ্যে যেমন ভালো জিনিস লুকিয়ে থাকে, ঠিক তেমনই অনেক ভালো কিছুর মধ্যে অনেক খারাপ কিছু লুকিয়ে থাকে। না, তিনি কি তোমাকে কথা দিয়েছেন যে তোমার জীবনে ভালো সময় আসবে না? তাহলে কেন এত ধৈর্য হারা হচ্ছ? কেন বিশ্বাস হারাচ্ছ? কেন ধৈর্য হারাচ্ছ? আবারও বলছি, রব আমাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা নিয়ে থাকেন, আর তিনি চান যে তুমি এই পরীক্ষার অংশ হও। তিনি চান যে তুমি এই পৃথিবীর পরীক্ষায় জয়ী হও। নিজেকে দুর্বল ভাবো না, নিজেকে দুর্বল করো না, উপরওয়ালাকে অভিযোগ করো না, কারণ তুমি তোমার ক্ষতি চাইতে পারো, তিনি তোমার ক্ষতি চান না। তিনি তোমাকে ভালোবাসেন। তোমার নিজের থেকে, নিঃসন্দেহে তোমার নিজের থেকে বিশ্বাসটা তো দেখাও, বিশ্বাস কেন রাখো না? খারাপ সময় এসেছে মানে অভিযোগ করতে শুরু করবে? বিষয়টা তো এমন না। গোটা পৃথিবী তো এটা জানে যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তুমি আমি তো এটা জানি যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। তাহলে কেন কেন এত অভিযোগ, কেন এত আফসোস, কেন এত চিৎকার, চেঁচামেচি, হতাশা? অভিযোগ করো না, পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো। আর এটা মাথায় রাখো যে যে কোনো পরিস্থিতি পরিবর্তনশীল। যদি তিনি চান তাহলে তোমার জীবন পরিবর্তন হতে সময় লাগবে না। তুমি তো অভিযোগ করতে ছাড়ো না, একবার প্রশংসা তো করে দেখো, একবার শুকরিয়া আদায় তো করে দেখো। যতটা পেয়েছ, যা কিছু পেয়েছ, এমনটা তো নয় যে তোমার জীবনে ভালো কিছু ঘটেনি। অবশ্যই ঘটেছে, এখনও ঘটছে, আগামীতেও ঘটবে। হয়তোবা যেটা তোমার কাছে খারাপ মনে হবে সেটাই তোমার কাছে ভালো প্রমাণিত হবে কিছু সময় পরে। কারণ আমাদের জীবনে যেটা হয়, যত কিছু হয়, সেটা আমাদের ভালোর জন্য হয়। ভালোর জন্যে এই কারণে হয়, কারণ আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, আমাদেরকে যিনি এ পৃথিবীতে পাঠিয়েছেন, যিনি এ পৃথিবীকে নিয়ন্ত্রণ করছেন, যিনি পৃথিবীর মালিক, তিনি জানেন কোনটা আমাদের জন্য উপযুক্ত। তিনি জানেন কোনটা আমাদের জন্য প্রয়োজনীয়, কোনটা আমাদের জন্য অপরিহার্য। কারণ তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। আর আমাদেরকে এটা স্বীকার করা বা অস্বীকার করার কোনো যায় আসে না। এটাই পৃথিবীর চিরন্তন সত্য, আর চিরন্তন সত্য হিসেবেই থাকবে। আর যদি তুমি তার উপর বিশ্বাস দেখাও, যদি তুমি তার উপর ভরসা রাখো, তাহলে তুমি অভিযোগ করা ছেড়ে দেবে। আর আমি তোমাকে লিখে দিতে পারি যে যখন তুমি অভিযোগ করার পরিবর্তে প্রশংসা করবে, যখন তুমি অভিযোগ করার পরিবর্তে শুকরিয়া আদায় করতে শুরু করবে, তখন তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে। তখন তোমার জীবন পরিবর্তন হতে বাধ্য হবে।
একবার মন থেকে তো বলে দেখো যে হে আল্লাহ, তোমাকে লাখো কোটি শুকরিয়া, তোমাকে কোটি কোটি শুকরিয়া আমাকে এমন একটা জীবন দেওয়ার জন্য, আমাকে সুস্থ রাখার জন্য, আমাকে জীবনের জটিলতা থেকে দূরে রাখার জন্য তোমাকে কোটি কোটি শুকরিয়া। আমাকে পৃথিবীর অংশ করার জন্য তোমাকে কোটি কোটি শুকরিয়া জানাই। একবার তো করে দেখো, একবার মন থেকে আলহামদুলিল্লাহ বলে তো দেখো। তুমি তো জানো যে তিনি প্রশংসা শুনতে ভালোবাসেন, আর তার থেকে বড় কথা যে তিনি তো প্রশংসা ডিজার্ভ করেন। তাহলে কেন করবে না? তাহলে কেন শুকরিয়া আদায় করবে না? তাহলে কেন জীবনের প্রতিটা পদক্ষেপে তাকে ধন্যবাদ জানাবে না? যখন এই পৃথিবীতে প্রতিদিন লাখো লাখো মানুষ মারা যাচ্ছে, আর তুমি এ পৃথিবীর অংশ হিসেবেই রয়ে গেছো, তুমি এখনও জীবিত আছো, এখনও সুস্থ আছো। যদি জীবনে ছোটোখাটো সমস্যা থেকেও থাকে, তাহলে সেটা দূর হয়ে যাবে, সেটা দূর হয়ে যাবে। তুমি প্রশংসা তো করে দেখো, তুমি তোমার শুকরিয়া আদায় তো করে দেখো, এটা মেনে তো দেখো যে তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। যখন এটা মানতে শুরু করবে, তখন জীবন নিয়ে অভিযোগগুলো দূর হয়ে যাবে, জীবন নিয়ে আফসোসগুলো দূর হয়ে যাবে। মানতে শুরু করো, মানতে শুরু করো, দেখবে তোমার জীবন পরিবর্তন হতে শুরু করেছে। কারণ মানব জীবন পরিবর্তনশীল, আর নিঃসন্দেহে এই পৃথিবীর পরিচালক চাইলে যে কোনো মানুষের জীবন যখন তখন পরিবর্তন হতে পারে। কারণ এই পৃথিবীতে চোখের পলকে মানুষের জীবন পরিবর্তন হয়ে থাকে, যদি তার ইচ্ছা এবং উপরওয়ালার রহমত থাকে। আরে রহমত আসবে যদি আমরা প্রশংসা করি, যদি আমরা এটা বিশ্বাস করি যে তিনি যেটা করেন সেটা আমাদের ভালোর জন্য করেন।